খুব চেষ্টা করেছে, চেষ্টা করে পরে পারে নাই। তোমাকে খুব লুকাবাদ চেষ্টা করার পরে খুব খুব চেষ্টা করে গেছেন। ও আর পারলো না, চেষ্টা করে পরে পারল না।
তারা কি শেষ? হ্যাঁ,
চলতেছে। বিবাহিত আছেন নয় পয়েন্ট, আর অবিবাহিত পেয়ে গেছেন তেরো, তেরো তেরো ভার্সেস নয় চলছে খুব লড়াই, তেরো ভার্সেস নয় লড়াই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নরসিংদী জেলা বেলাব থানা বিন্নাবাইদ ইউনিয়ন বিন্নাবাইদ পশ্চিমপাড়া মাস্টারবাড়ির পাশে। এখানে শুরু হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত এক বিশাল হাডুডু খেলা।
তারা কি শেষ?
তো খেলাটি পরিচালনা করেছেন আমাদের শ্রদ্ধেয় মুসলিম কাকা এবং তৈয়ব কাকা। মুসলিম কাকা রেফারির দায়িত্ব হিসাবে আছেন। উনি বড় মানের একজন খেলোয়াড়, উনি বিভিন্ন ডিস্ট্রিক্টে খেলে থাকেন এবং আমাদের এলাকার হয়ে অনেকগুলো ট্রফি জিতেছেন। পাশাপাশি এখানে আমাদের পয়েন্ট লেখার জন্য আছেন আনোয়ার কাকা এবং অতিথি হিসাবে আছেন হারিস কাকা। আর এদিকে আমাদের প্রবাসী জাকির ভাই আছেন উপস্থিত প্রবাসীদের পক্ষ থেকে। চলুন আমরা মূল খেলায় এখন প্রবেশ করি।
অত্যন্ত ভালো চেষ্টা করছেন, চেষ্টা করে পারে নাই। বুরান কাকা খুব ভালো কাজ করেছেন, বিবাহিত বড় বিবাহিত দিয়েছেন, সুরন সমর্থক আছেন বুরান, বুরান খুব ভালো করে দিয়েছেন। বিবাহিত খুবই চেষ্টা করে করে পারে নাই, বিবাহিত লোকেরা চেষ্টা করলে পারতো, তাকে ধরে নিয়েছে, হয়তো চেষ্টা করার পরে খুব পারে নাই।
তৈয়ব কাকা ভালো আছেন?
আমরা দেখতে পাচ্ছি বিবাহিত বনাম অবিবাহিত খেলা খুবই হাতাহাতি চলছে। ইতিমধ্যে আমাদের সামনে ইউটিউবার চলে এসেছেন। জাকির ভাই খুব চেষ্টা করেছেন, দেখা যায় ধরতে পারে কিনা। এবার চলছে ম্যাচ বরাবর। হাডুডু খেলা, বিবাহিত বনাম অবিবাহিত খেলা খুব লড়াই চলছে। এবার দেখা যাক কি করে অত্যন্ত চেষ্টা করার পর এখানে লেফারি সিদ্ধান্ত দিচ্ছেন। এখানে পয়েন্ট আছেন বিবাহিত। লেবারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, লেবার সিদ্ধান্ত কেউ অমান্য করবেন না।
বিবাহিতা আর অবিবাহিতা, অবিবাহিতা।
চমৎকার খেলা দেখিয়েছেন। মাঠে কোনায় কোনায় দর্শক ভর্তি, কোন কোনায় খালি নাই।
পুরা মাঠে, পুরা মাঠে।
হ্যালো হ্যালো,
মাঠ গরম করো, পুরা মাঠ। হ্যাঁ, পুরা মাঠে করো।
হাত থেকে বাড়াচ্ছে চেষ্টা। আমাদের খেলা চলতেছে। বিবাহিত আছেন নয় পয়েন্ট আর অবিবাহিত পয়েন্ট আছেন তেরো, তেরো তেরো ভার্সেস নয় চলছে খুব লড়াই। তেরো ভার্সেস নয় লড়াই চলছে। আমাদের অবিবাহিত পয়েন্ট বেশি আছেন তেরো, বিবাহিত পয়েন্ট আছেন মাত্র নয়।
কত পয়েন্টের খেলা?
অত্যন্ত মাতামাতি লড়াই চলছে আমাদের মাঠে।
ও, টাইম হয়ে গেলে যারা পয়েন্টে বেশি তারা জিত দিয়ে দেবেন নাকি?
উত্তর পাশে একজন মাসুম তোমাকে খুব লোকে চেষ্টা করার পরে খুব খুব চেষ্টা করে গেছেন, আশেপাশে গিয়ে গেছে, বিবাহিত দিয়ে গেছে, বিবাহিত গিয়ে চলে গেছে, প্ল্যান হয়ে গেছে বিবাহিত। অবিবাহিত পেয়ে গেছেন তেরো, বিবাহিত পেয়ে গেছেন দশ, দশ দশ চলতেছে। খুব চেষ্টা করেছে, চেষ্টা করার পরে পারে নাই, চার খোলা দিয়ে তাকে ঘুরে দিয়ে ফেলেছে। এগারো বছর তার চমৎকার লড়াই চলছে আমাদের সামনে, দেখতে পাচ্ছেন এক বসে আছে অবিবাহিত, একের সাথে টক্কর। এইবার দৌড়ে লাগবে, ও আর পারলো না, চেষ্টা করে বড় পারল। আমাদের খেলা এখন ড্র হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি খেলা ড্র হয়ে গেছে তেরো বাই তেরো, তেরো রান তেরো, খেলা ড্র হয়ে গেছে। বিবাহিত তেরো, বিবাহিত তেরো চলে গেছে, অবিবাহিত পয়েন্ট চলে গেছে। বিবাহিতরা চেষ্টা করে পারেন, অনেক খেলা ড্র ড্র চলতেছে।
সেকেন্ড সেকেন্ড হচ্ছে কেটা? তোমরা তোমার নাম কি?
ধরে রাখতে ভিডিওটা।
দক্ষিণ পাড়া না? আচ্ছা নাও। আচ্ছা, আর এ উত্তর পাড়া কে? তোমার নাম কি? এই আমার বাতিতে রানার্স আপ পুরস্কার বিতরণ করবো।
দর্শক, বিজয়ীদের উপহার দেওয়া শেষ হয়েছে, এখন মেডেল দেওয়ার পালা। আমাদের হারিস কাকা এখন মেডেল দিচ্ছেন। আমি তৈয়ব কাকাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তিনি অনেক সুন্দর খেলা পরিচালনা করেছেন। মুসলিম কাকা অনেক সুন্দর রেফারি করেছেন। এবং আমি আরও ধন্যবাদ জানাই এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে, যারা এরকম ছেলেদেরকে টাকা পয়সা দিয়ে খেলার জন্য উৎসাহ জুগিয়েছেন। এরকম খেলাধুলায় থাকলে ছেলেরা নেশা থেকে মুক্ত থাকবে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।